স্বাগতম আমাদের আজকের ভিডিওতে। আজ আমরা কথা বলবো সুইডিশ স্ট্রাইকার ভিক্টর গিওকারেস সম্পর্কে, যিনি ইউরোপের ফুটবল আলোচনার কেন্দ্রবিন্দুতে অবস্থান করছেন। তার অসাধারণ ফিনিশিং, দ্রুত গতি এবং বক্সে দারুণ পজিশনিং নিয়ে বিশ্লেষণ করব এবং দেখব কেন আগামী মৌসুমে বড় ক্লাবগুলো তার প্রতি আগ্রহ দেখাচ্ছে। ভিক্টর গিওকারেস সুইডেনে জন্ম নেয়া এই স্ট্রাইকার ইউরোপের ফুটবল দুনিয়ার এক অন্যতম নাম হয়ে উঠেছেন। দুই হাজার পনেরো সালে তার প্রফেশনাল ফুটবল কেরিয়ার শুরু হয় এবং দুই হাজার আঠারো সালে ব্রাইটনের হয়ে প্রথম সুযোগ পান। যদিও ব্রাইটনে মূল দলের সুযোগ কম থাকায় তিনি সেন্ট পাউলি ও সোয়ানসি সিটিতে লোনে কাটান। পরবর্তীতে কোভেন্ট্রি সিটির হয়ে দুর্দান্ত পারফরমেন্স করেন, সাতানব্বই ম্যাচে চল্লিশ গোল। এরপর পর্তুগালের ক্লাব স্পোর্টিংয়ের নজরে আসেন এবং দুই হাজার তেইশ চব্বিশ সিজনের শুরুর আগে তিনি স্পোর্টিংয়ে যোগ দেন। স্পোর্টিংয়ের হয়ে উনপঞ্চাশ ম্যাচে তিনি চুয়াল্লিশ গোল ও পনেরোটি অ্যাসিস্ট করে তার অসাধারণ finishing, position sense, speed, movement প্রমাণ করেছেন। গিওকারেসের এই শক্তি ও দক্ষতার কারণে আগামী সিজনে বড় ক্লাবগুলো তার প্রতি আগ্রহ দেখাচ্ছে। গিওকারেসের কারিগরি দক্ষতা এবং পজিশনিং। গিওকারেস মূলত রাইট ফুটেড সেন্ট্রাল ফরওয়ার্ড হলেও দুই পা দিয়ে সমান দক্ষতায় গোল করতে পারেন। তিনি ইন বিহাইন্ড রানিং এবং ফিজিক্যাল টার্গেট ম্যান হিসেবে দারুণ সফল। তার সেরা শক্তির জায়গাগুলো হলো তার বল স্ট্রাইকিং এবং বিভিন্ন পজিশন থেকে নিখুঁত ফিনিশিং, গতি এবং প্রতিপক্ষের ডিফেন্সের চাপ। তার স্পেস এবং এক্সিলারেশন দিয়ে গিওকারেস প্রতিপক্ষের ডিফেন্সকে দুর্বল করে দেয়। কাউন্টার অ্যাটাকে তার পাসিং এবং ছোট ছোট টাচে দ্রুত দিক পরিবর্তন প্রতিপক্ষের ডিফেন্ডারদের বিভ্রান্ত করে এবং পরিষ্কার ফিনিশিংয়ের সুযোগ তৈরি করে। ওয়ান ভার্সেস ওয়ান এই মুহূর্তে তিনি প্রতিপক্ষের ডিফেন্সকে চাপে রাখেন, যা তাকে আরও কার্যকর স্ট্রাইকার হিসেবে পরিণত করেছে। বক্সের মুভমেন্ট এবং পজিশনিং। গিওকারেসের অন্যতম শক্তি তার বক্সের ভেতরে ক্রস এবং পাসিংয়ের সময় নিজেকে সঠিক পজিশনে রাখা। তিনি ডিফেন্ডারদের ব্লাইন্ড স্পটে পজিশন নিয়ে প্রতিপক্ষের ডিফেন্সকে বিভ্রান্ত করেন এবং গোলের সুযোগ তৈরি করেন। তার লেট মুভমেন্টগুলো ডিফেন্ডারদের ভুল করতে বাধ্য করে এবং গোলের সুযোগ সৃষ্টি করে। ক্রিয়েটিভ রোল। গোল স্কোরিংয়ের পাশাপাশি গিওকারেসের ক্রিয়েটিভ রোলটি গুরুত্বপূর্ণ। আক্রমণের পজিশন থেকে সতীর্থদের স্কোরিং পজিশনে সেট করা, উইঙ্গারদের জন্য ওভারল্যাপিং পাস দেওয়া, সবকিছুতেই তার অভিজ্ঞতা স্পষ্ট। Off the ball engagement. Gyökeres off the ball মুভমেন্টেও দক্ষ। প্রতিপক্ষের ডিফেন্ডারদের প্রতিনিয়ত চাপে রাখা, ভুল পাসকে ইন্টারসেপ্ট করা এবং প্রেসার তৈরি করে ভুল করতে বাধ্য করা, সব মিলে একজন পরিপূর্ণ স্ট্রাইকার হিসেবে তার প্রভাব স্পষ্ট। সম্ভাব্য গন্তব্য। বর্তমানে ইউরোপের বেশ কিছু বড় ক্লাবের নজরে আছেন Gyökeres. Liverpool, Manchester United, P S G, Chelsea, Barcelona এবং আর্সেনালের মতো ক্লাবগুলো তাকে তাদের স্কোয়াডে নিতে আগ্রহ প্রকাশ করেছে। লিভারপুল এবং চেলসি নতুন স্ট্রাইকারের সন্ধানে আছে, আর ম্যানচেস্টার ইউনাইটেডের কোচ রুবেন আমোরিমের সাথে তার সম্পর্ক ভালো। বার্সেলোনা লেভানডস্কির পরবর্তী উত্তরসূরি খুঁজছে এবং আর্সেনালও তাকে দলে আনতে চায়। সব মিলে ভিক্টর গিওকারেস এক সম্পূর্ণ স্ট্রাইকার হিসেবে গড়ে উঠেছেন এবং আগামী সিজনে যে বড় ক্লাবগুলো তাকে দলে নেওয়ার জন্য লাইন লাগাবে তা বলা বাহুল্য। এটা ছিল আজকের ভিডিওতে ভিক্টর গিওকারেসের দক্ষতা ও সম্ভাব্য গন্তব্য নিয়ে আলোচনা।
আপনারা কি ভাবছেন, কোন ক্লাবে গিওকারেসকে দেখতে চান? নিচের মন্তব্য জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথেই থাকুন আরও ফুটবল আপডেট ও বিশ্লেষণের জন্য। ধন্যবাদ।